দোহাই বাপ পাঠাস নে মোরে।
মার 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 মার।
স্কুলে। বইয়ের আগা পড়লাম, বুড়া গো পড়লাম, বুঝলাম না সাই যাই ভুলে বাজান, বুঝলাম না সাই যাই ভুলে।
ক্লাসটা শেষ করে সময় দেখা করবি যাবো নি। নতুন মা তুমি থাকো।
আচ্ছা।
শোনা, একটা কিস দাও শোনা। প্লিজ।
शाबाश बेटा।
अभी मजा आएगा ना भिड़ू।
রে তোরা সবাই কেমন আছো? কে তোরা কি এখানে খেলবে আইছো না প্রেম করবে আইছো না পড়বে আইছো? তোরা কি মনে করছো মাস্টার সব জানে?
हम मालूम है तेरे बाप को मत सिखा, चल।
ইস, মাইনাস খাই গেলাম রে।
পড়া বাদ দিয়ে ফ্রি ফায়ার খেলা, মাইনাস খায় যাচ্ছে।
তাই তো, মাস্টার তো সব জানে।
रुको जरा, सबर करो।
আমি যে ক্লাস শেষ করি খেলবির যাব, স্যারকে এটু জানে।
কি পড়া নাই শোনা নাই, ক্লাস শেষ করে খেলবে যাবে? হ্যাঁ, কি মনে করিস মাস্টার জানে না? বল। পড়া নাই শোনা নাই, কি সব চিনতে ভাবনা।
স্যার এটু জানি ফেলাইলো আমি ক্লাস শেষ করে খেলবির যাব।
এই, কি তোমাদের অপেক্ষা করতেছে, ক্লাস শেষ হলেই চলে যাবে দেখা করবে। আর আজ ফোন করে কয়া দাও আজ ক্লাস আর শেষ হচ্ছে না। বাপের কাছে ফোন করে কয়া দিচ্ছি, নতুন বাজার মেয়ে লোক অপেক্ষা করে।
तो सुधर जाओ, सुन लो मेरी बात, ठीक है?
এই মাস্টার তাহলে সব জানে। বই খোল, বই খোল, পর পর পর। তো বলে।
আর পড়া যাবে না, ব্রেনের উপর চাপ বসে দিয়েছি।
তো স্যারের মেয়ের সাথে আমার ডেটিং, স্যার কি জানিই ফেলাই নাকি কও?
কে রে, তুই একবারে আমার ঘরের ভিতর ঢুকে গেল। দাঁড়া, তোর বিষয়টাও দেখতেছি।
আমি যে 12-13টা প্রেম করি, স্যার কি সেটাও জানে?
যে শোনো, তুমি কি মনে করেছ আমি কিছুই জানি না? তুমি ওই বারো ভাতারি রায়নাকো হার মানা ফেলাইছে, সেটা কি আমি জানি না মনে করেছ? সেটাও আমি জানি।
স্যার মনের কথা কেবা করে জানে?
इस सज्जन को क्या तकलीफ है भाई?
ওই 12-13 জনের ভিতর স্যারও যে একজন, সেটাও কি স্যার জানে?
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।